শুভ সকাল, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ট্রিপের আজই আমাদের শেষ দিন, তাই চটজলদি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা সেরে নিব। আর এই ফাঁকে আমাদের সকালের নাস্তায় যা যা ছিল তা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি একজন ট্রাভেল ব্লগার, তাই ফুড রিভিউ করার সাহস দেখালাম না। তাছাড়াও বেশিরভাগ ফুডই আমার কাছে ছিল অপরিচিত। আমাদের সকালের নাস্তায় যা যা ছিল চলেন আপনাদের দেখাই। ইতিমধ্যে আমি আমার মালয়েশিয়া ট্রিপের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আমার এই ট্রিপের এন্ডিং পার্টটাও আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার মালয়েশিয়া ট্রিপটা কেমন ছিল তার ছোট্ট একটা ওভারভিউ থাকছে এই ভিডিওটিতে। আরও সাথে থাকছে আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে কোন ফ্লাইটে এসেছিলাম, আমার টিকিট প্রাইস কত পড়েছিল, কী কী সুবিধা পেয়েছিলাম, আমার ফ্লাইট মডেল সহ নানা খুঁটিনাটি বিষয়। তাই আপনাদের মালয়েশিয়া ট্রিপকে সহজ করতে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমি আমার সকালের নাস্তায় যা নিয়েছিলাম, চটজলদি নাস্তা শেষ করে ব্যাকপ্যাক গুছিয়ে চেক আউটের জন্য এখন হোটেল লবিতে যাব। আমাদের হোটেলে আরও বেশ কিছু বাঙালি পরিবার ছিল, তারাও চেক আউট করবে। এই হচ্ছে আমাদের হোটেল লবি। ইতিমধ্যে আমরা আমাদের হোটেল থেকে চেক আউট সম্পূর্ণ করে নিয়েছি। চেক আউট শেষে শেষবারের মতো লবিতে কিছুটা সময় বসে নিলাম। তবে কম বাজেটে মেট্রো বেশ ভালো হোটেল, আপনারা চাইলে এই হোটেলটা ট্রাই করতে পারেন। আমাদের গাড়িও অলরেডি পার্কিংয়ে আছে। খুব ভালো একটা সময় আর কিছু সুখকর অনুভূতি সাথে নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলাম। দোয়া করবেন সবাই যেন সহি সালামতি দেশে ফিরতে পারি। আমাদের ফ্লাইট টাইম ছিল 12টা 30 মিনিটে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে ইন্টারন্যাশনাল রুটে যাত্রা করার সময় 3 ঘন্টা পূর্বে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হয়। আর আমরা উঠেছিলাম কুয়ালালামপুর সিটির বুকেত বিনতাংয়ে। বুকেত বিনতাং থেকে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পৌঁছাতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। আর এতগুলো সময় মেনটেন করতে আমাদের বেশ সকালে উঠতে হয়েছিল, তাই চোখ থেকে ঘুমেই সরছিল না। তারপরেও আপনাদের দেখানোর জন্য যতটুকু পেরেছি ভিডিও করেছি। অল্প কিছু সময়ের মধ্যে অনেক ভালো লেগেছিল এই দেশটি। ভালো থেকো মালয়েশিয়া, দেখা হবে আবার কোনো একদিন। মালয়েশিয়াতে দেখার অনেক কিছু থাকলেও যে জিনিসটা সব থেকে আপনাদের নজর কাড়বে সেটা হলো মালয়েশিয়ার রাস্তাঘাট। অপরূপ প্রাকৃতিক পরিবেশের সাথে এই রাস্তাগুলো যেন মালয়েশিয়াকে তার পূর্ণতা দিয়েছে। পুরো মালয়েশিয়াকেই যেন মালয়েশিয়ান সরকার পর্যটকের কথা চিন্তা করে এক নান্দনিকতার রূপ প্রদান করেছে।
আমরা ইতিমধ্যে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমরা এখন আছি লেভেল 1-এ, আমাদের যেতে হবে লেভেল 5-এ। লেভেল 5-এই মূলত সমস্ত এয়ারলাইন্সগুলোর চেক ইন পয়েন্ট। তাই এদিক সেদিক না তাকিয়ে আগে চেক ইন করে নেব, কারণ চেক ইনটা করে নিলে কিছুটা মানসিক চাপ কমে যায়। যারা ফার্স্ট টাইম মালয়েশিয়া ট্যুর করবেন তাদেরকে বলতে চাই, এয়ারপোর্টে আসার আগে অবশ্যই হাতে কিছুটা সময় বেশি নিয়ে আসবেন, কারণ কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা এতটাই বড় যে প্রথম দেখায় যে কেউ ভয় পাবে। আর এই ভয়ের কারণেই সবাই এদিক সেদিক ছুটতে থাকে। এর ফলে অনেকেই তাদের ফ্লাইট মিস করে। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার উপদেশ হচ্ছে, হাতে সময় যতটুকুই থাকুক না কেন, আগে 1 মিনিটের জন্য হলেও এই ডিপার্চার বোর্ডের সামনে এসে দাঁড়াবেন এবং দেখে নেবেন আপনার ফ্লাইট টাইম ঠিক আছে কিনা, ফ্লাইট চলে এসেছে কিনা, ফ্লাইট ছাড়বে কখন। যদি দেখেন খুবই টাইট শিডিউল হয়ে গেছে, তাহলে ইনফরমেশন সেন্টারে চলে যাবেন এবং কারো হেল্প নিয়ে আগে চেক ইন সম্পূর্ণ করে নেবেন। মনে রাখবেন, ফ্লাইট ছাড়ার 20 মিনিট আগে চেক ইন অফ করে দেওয়া হয়, তাই সেক্ষেত্রে আপনাদের কিছুটা সতর্ক থাকতে হবে। একটা কথা আপনাদের না বললেই নয়, যেহেতু মালয়েশিয়াতে বিপুল পরিমাণে বাংলাদেশি থাকে, তাই এই এয়ারপোর্টে বাংলাদেশিদের একটা আধিক্য লক্ষ্য করা যায়। মজার বিষয় হচ্ছে, এই চেক ইনের আগ পর্যন্ত, অর্থাৎ এই এয়ারপোর্টের লেভেল 5-এ আপনারা যাদের দেখছেন তারা যে সবাই ফ্লাই করবে ব্যাপারটা মোটেও এমন না। অর্থাৎ চেক ইনের আগ পর্যন্ত এই এয়ারপোর্টে দর্শনার্থী অ্যালাউ করা হয়, অর্থাৎ যে কেউ চাইলেই এয়ারপোর্টের এই লেভেল 5-এ আসতে পারে। আর এই সুযোগে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশিরা এখানে যত্রতত্র ঘুরে বেড়ায় আর বাংলাদেশগামী ট্রাভেলারদের নানাভাবে প্ররোচিত করে। তারা নানা কৌশলে এটা ওটা দেবার নাম করে লাগেজ প্রোডাক্ট সহ নানা ধরনের অবৈধ মালামাল ট্রাভেলারদের ধরিয়ে দেয়। আর অনেকে বুঝে না বুঝে এইসব মাল ক্যারি করে বিপদে পড়ে থাকেন। আবার অনেকেই ছোট্ট একটা কম্বল দিয়ে বলবে, ভাই এটা নিয়ে যান, আপনাকে 4000 টাকা দিব। শুধু একবার চিন্তা করেন, একটা কম্বল নেয়ার জন্য কেন আপনাকে সে 4000 টাকা দিবে, যেখানে 5-6 হাজার টাকার মধ্যে দেশেই ভালো কম্বল পাওয়া যায়। তারা মূলত আপনাদের বিপদে ফেলানোর জন্য এই কাজ করে থাকেন। কম্বলের ভিতর উল্টাপাল্টা জিনিস ঢুকিয়ে দিয়ে বাংলাদেশ কাস্টমকে ফোন দিয়ে তারাই আপনাদের ইনফরমেশন দিয়ে দিবে।
তাই মালয়েশিয়া থেকে দেশে ফেরার সময় কারো কাছ থেকে কোনো প্রকার কোনো জিনিস নেওয়া থেকে অবশ্যই সাবধান থাকবেন। মালয়েশিয়া এয়ারপোর্টে মিনিমাম 20 জন আমাকে নানাভাবে পরিচিত করেছিল, তাই নিজের বাস্তব অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ট্রাভেল করুন এবং অবশ্যই সতর্ক থাকুন। অলরেডি আমরা আমাদের চেক ইন সম্পূর্ণ করে বোর্ডিং পাস নিয়ে নিয়েছি। এখন আমাদের যেতে হবে লেভেল 4-এ। লেভেল 4-এ মূলত ইমিগ্রেশন। যেহেতু মালয়েশিয়া ইমিগ্রেশন বেশ কড়া আর ইমিগ্রেশন এরিয়াতে ক্যামেরা অ্যালাউ না, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও ইমিগ্রেশন এরিয়াতে ভিডিও করতে পারি নাই। সিঙ্গাপুর, থাইল্যান্ডের চেয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন বেশ স্লো, তারা একটু সময় নিয়ে কাজ করে, তাই এখানে ইমিগ্রেশন লাইনটাও বেশ বড় হয়ে থাকে। যদিও মালয়েশিয়াতে ঢোকার সময় জটিল একটা ইমিগ্রেশন ফেস করতে হয়, তবে বের হওয়ার সময় জটিলতা থাকে না, তবে সময় একটু বেশি লাগে। যাই হোক, সময় সাপেক্ষ একটা ইমিগ্রেশন শেষ করে এখন আমাদের যেতে হবে গ্রাউন্ডে, যেখান থেকে গাড়িতে করে আমাদের যেতে হবে সেকেন্ড টার্মিনালে। আপনাদের আবারও বলি, যে কোনো এয়ারপোর্টে ট্রাভেলের সময় চেষ্টা করবেন হাতে একটু বেশি সময় নিতে, কারণ আপনি যদি একজন বাজেট ট্রাভেলার হন তাহলে হয়তো আপনার এই এয়ারপোর্টে আর আসা নাও হতে পারে। তাই চেষ্টা করবেন এয়ারপোর্টটা ভালোভাবে ঘুরে দেখতে, কারণ একটা দেশের আর্থিক বা অর্থনৈতিক অবস্থা কেমন সে দেশের এয়ারপোর্ট দেখলেই অনেকটা বোঝা যায়। আর যদি হাতে একটু বেশি সময় থাকে তাহলে এয়ারপোর্ট লাউঞ্জ বা ডিউটি ফ্রি সবগুলো ঘুরে দেখতে পারেন। আমরা এখন যাচ্ছি গ্রাউন্ডে, যেখানে বাসে করে আমাদের যেতে হবে সেকেন্ড টার্মিনালে। বাস নিচে পার্কিং করাই ছিল, আমরা বাসে উঠে পড়লাম। এই বাসে করেই আমাদের সেকেন্ড টার্মিনালে যেতে হবে। বাসে করে যাবার ফলে আমাদের কুয়ালালামপুর এয়ারপোর্টটা বেশ ভালো করে দেখার সুযোগ হয়েছিল। আর একটা কথা না বললেই নয়, অনেকে আমরা আবেগের বশে নিজেদের দেশকে ছোট করে ফেলি, এটা মোটেও ঠিক নয়। কুয়ালালামপুর এয়ারপোর্টের বাস সার্ভিসের চেয়ে আমাদের দেশের এয়ারপোর্টের বাস সার্ভিস নিঃসন্দেহে অনেক ভালো এবং সিটিং পজিশনও অনেক ভালো। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা সেকেন্ড টার্মিনালে এসে পৌঁছাবো। যাই হোক, আমরা ইতিমধ্যে সেকেন্ড টার্মিনালে এসে পৌঁছেছি। আমাদের এখন সেকেন্ড ফ্লোরে যেতে হবে। এই টার্মিনাল থেকেই আমাদের ফাইনাল চেক ইন সম্পূর্ণ করে ফ্লাইটে উঠতে হবে। ফার্স্ট টার্মিনাল থেকে সেকেন্ড টার্মিনালের ব্যস্ততা কিছুটা কম লক্ষ্য করা যায়। আপনারা যদি হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যান তাহলে চলন্ত ওয়াকওয়েগুলো ব্যবহার করতে পারেন। এগুলো একটু বেশি স্লো চলে, তাই আমি উঠিনি।
তবে আপনারা যদি পায়ে হাঁটতে না চান তাহলে এগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া এই এয়ারপোর্টগুলো অনেক বড় হবার কারণে অনেক হাঁটতে হয়, সেক্ষেত্রে পা ব্যথা হলে এগুলো বেশ কাজে লাগে। যদিও আমার এয়ারপোর্টের ভিতরে হাঁটতে তেমন একটা খারাপ লাগে না, হেঁটে হেঁটে সব কিছু দেখার একটা মজা আছে। যাই হোক, ফাইনাল চেকিং সম্পূর্ণ করে আমরা এখন ফ্লাইটে। মালয়েশিয়া থেকে dhaka ফ্লাইয়ের জন্যে আমরা US Bangla airlines থেকে টিকিট করেছিলাম। আমরা ওয়ান ওয়ে টিকিট করেছিলাম। আমাদের টিকিট প্রাইস পড়েছিল 16,000 টাকা। এটি ছিল বোয়িংয়ের একটি বিমান, যার মডেল ছিল 737-800। US Bangla এয়ারলাইন্সের বহরে যে কয়টি বোয়িং এয়ার আছে তাদের মধ্যে অন্যতম হল বোয়িং 737-800। এটি বেশ অত্যাধুনিক এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের সবচেয়ে বড় বোয়িং এয়ার। ফ্লাইয়ের উদ্দেশ্যে রানওয়েতে ছুটে চলছে আমাদের ফ্লাইট। যদিও এই ছুটে চলা আমি বেশ উপভোগ করি। অনেকে টেক অফের এই মুহূর্তটা ভয় পেয়ে থাকে, এর অবশ্য একটা কারণ আছে। বিমানের ল্যান্ডিং আর টেক অফ এই দুইটা সময়কে ডেঞ্জার হিসেবে ট্রিট করা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা এখন মালয়েশিয়ার আকাশে। US Bangla airlines লাঞ্চে দুইটা আইটেম রেখেছিল, চিকেন অ্যান্ড বিফ। বিফ নিয়েছিলাম। তারা আমাদের লাঞ্চে কী কী দিয়েছিল চলুন আপনাদের দেখাই। তারা আমাদের ছোট্ট একটা পানি, সাদা ভাত, ডাল, বিফ ও একটা পায়েস দিয়েছিল। পরে অবশ্য তারা ড্রিঙ্ক ও কফি দিয়েছিল। যেহেতু আমরা বাঙালি, তাই খাওয়া দাওয়া শেষে ভীষণ একটা ভাত ঘুম পাইতেছিল। যদিও আমার সাথে যারা ছিল সবাই ঘুমিয়েছে। US Bangla Boeing 737-800 বেশ বড় বিমান, আর অনেক প্যাসেঞ্জার থাকার কারণে এসি ঠিক মতো লোড নিতে না পারায় অনেক গরম লাগছিল। আর গরম সহ্য করতে না পারায় আমি প্রায় তিনবার আমার সিট চেঞ্জ করেছিলাম। গরমে যে শুধু আমি বিরক্ত ছিলাম ব্যাপারটা এমন নয়, মোটামুটি ফ্লাইটে সবাই গরমে বিরক্ত ছিল। বারবার সবাই এসি বাটন এদিক সেদিক ঘোরাঘুরি করে গরম থেকে বাঁচার ট্রাই করছিল। চলেন রাতের আকাশটা আপনাদের দেখাই। আকাশের বিশালতা আর সৌন্দর্য সত্যিই অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমরা এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। নিজের দেশে পা দেওয়ার অনুভূতি সত্যিই অন্যরকম। এই অনুভূতি যেন কোনোভাবেই ব্যক্ত করা যায় না। নিমিষেই সকল ক্লান্তি শেষ। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।